বাবা কি জয় হোক। Happy Holi. চুলটা
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে কিন্তু হোলিটা শুরু হয়ে গেছে। আর আমার ইউটিউব চ্যানেল ফ্রেন্ডসদের তোমাদের সবাইকে Happy Holi. আর আমি তো ফুল রেডি হয়ে গিয়েছি, সকাল সকাল ভিডিওটাও শুরু করে দিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমাদের আন্দামানে কীরকম হোলি খেলা হয় তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, আমার চুলটাকে আর আমার স্কিনটাকে আমি আগে প্রিপারেশন করে নিই। তো কী করে প্রিপারেশনটা করি তোমাদের অবশ্যই দেখাবো, তোমাদেরও কাজে লাগতে পারে। তো চলো তাহলে আমি আগে আমার চুলটাকে আর আমার স্কিনটাকে প্রিপারেশন করে নিই। আর এটা দিয়ে আমি প্রিপারেশনটা করব, এটা হচ্ছে নারকোল তেল, অনেকটাই ভালো। আমি স্কিনেও আর আমার চুলেও একটাই জিনিস দিয়ে আমি প্রিপারেশন করব, তো তোমাদেরও অবশ্যই দেখাবো। তো চলো তাহলে। আমার চুলটাও ড্যামেজ হবে না। আর আজকাল হোলিতে অনেক কিছু কেমিক্যাল থাকে, এই কারণে চুলটাকে প্রিপারেশন করা অনেকই দরকার। এই কারণে আমি চুলটাকে প্রিপারেশন করে নিচ্ছি ফটাফট করে না। তো চলো বন্ধুরা, আমার চুলটাকে প্রিপারেশন করা হয়ে গেছে। এখন আমি স্কিনটাকে প্রিপারেশন করে নেব। অল্প একটু নারকেল তেল নিয়ে নেব। নারকেল তেলটা নিয়ে স্কিনে লাগিয়ে দেব। নারকেল তেলটা অনেকই উপকারী জিনিস, অনেকটাই ভালো। এরকমভাবে লাগিয়ে নেব স্কিনে, আমার স্কিনটাও ভালো থাকবে, আমার র্যাশও আসবে না। তো আমার স্কিনটা প্রিপারেশন করা হয়ে গেছে, একটু হাতে পায়েও লাগিয়ে নেব। তো হয়ে গেছে আমার প্রিপারেশন করাটা। আর আমি এইভাবেই প্রত্যেক বছর নারকেল তেল দিয়েই স্কিনটা আর চুলটাকে আমি প্রিপারেশনটা করি। এই কারণেই আমি জানি যে নারকেল তেলটা এতই ভালো যে নারকেল তেল থেকে প্রিপারেশনটা করলে ড্যামেজও হয় না স্কিনটাকে, মানে ড্যামেজও করে না স্কিনটাকে, আর চুলটাকেও ড্যামেজ করে না। তোমরাও একবার করে দেখো, তোমরাও বুঝতে পারবে যে নারকেল তেলটা কেমন।
আমার হেয়ার skin preparation করা হয়ে গেছে। এখন যাই মেয়েকে নিয়ে আসি, এসে ওর হেয়ার স্কিনটা প্রিপারেশন করে দিই। যেহেতু হোলিতে অনেক কেমিক্যাল থাকে, আগে ওর হেয়ার স্কিনটাকে আমার প্রিপারেশন করা অনেক দরকার।
স্কিনটা আর ওর চুলটাকে প্রিপারেশন করে দেব এই নারকেল তেলটা দিয়েই। তো চলো তাহলে মিম্মির স্কিনটাকে আর চুলটাকে প্রিপারেশন করে দিই, ফটাফট করে হোলি খেলতে হবে।
তো মিম্মির স্কিনটাকে আর চুলটাকে প্রিপারেশন করা হয়ে গেছে। আর আমি কিন্তু প্রত্যেক বছরেই আমার skin preparation আর চুল প্রিপারেশনটা করি নারকেল তেল দিয়েই। তো এই কারণেই জানি যে নারকেল তেলটা এতই ভালো, আমি এটা দিয়ে প্রিপারেশন করি, তোমরাও করে দেখো, অনেকটা ভালো। তো HappyHoli বলে দাও সবাইকে।
Happy Holi,
বাবা ভালো করে বলো।
Happy Holi.
আজকে আমরা কি করব?
আজকে আমরা হোলি খেলবো, তোমরাও খেলো।
তো চলো তাহলে যাওয়া যাক বন্ধুরা হোলি খেলতে। তো আসো আমাদের সাথেও এনজয় করো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো হোলি খেলতে চলে এসেছি আমরা বাইরে। আগে মিম্মিকে লাগিয়ে নিয়েছি হোলিটা। এই দেখো মিম্মি দাঁড়িয়ে রয়েছে কিভাবে হোলি লাগানোর জন্যে। তারপরে লাগালাম তোমাদের দাদা ভাইকে। তোমাদের দাদা ভাইকে একটু লাগিয়ে দিলাম সুন্দর করে। আর তোমাদের দাদা ভাই আমাকেও লাগিয়ে দিল। আগে তোমাদের দাদা ভাইয়ের হাত থেকেই লাগালাম আমি হোলিটা।
আর যেহেতু আমি না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আমি একটু লেট করেই উঠি ঘুম থেকে। আজকে কিন্তু হোলি খেলতে হবে এই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর আমার হোলি খেলতে খুব ভালো লাগে। আর আজকে তো হোলি, হোলির দিনে হোলি না খেললে হয় বলো?
আর আমি সকালে উঠেই নিজের কাজটা গুছিয়ে তারপরেই আমি নিজের স্কিনটাকে, হেয়ারটাকে প্রিপারেশন করে নিয়েছি আর মিম্মিকেও করে দিয়েছি। যেহেতু সকালেই আমি প্রত্যেক বছর নিজে রেডি হয়ে নিই, কেন কি তোমাদের দাদাভাইকে আমি আগে হোলি লাগাই, তারপর তোমাদের দাদাভাই আমাকে হোলি লাগায়, তারপরে হোলি খেলাটা শুরু করি।
আর নিজের গালে নিজেই লাগাচ্ছে একবার, একবার ওর পাপাকে লাগাচ্ছে। মানে ও হোলি কথা শুনলেই পাগল হয়ে যায় মিম্মি একেবারে। আর এইখানে ওর পিসিমাকে এই যে পায়েতে লাগিয়ে দিল হোলি, ও কিন্তু আমাকেও লাগিয়ে দিয়েছে, ওর পাপাকেও আগে লাগিয়ে দিয়েছে। আমি ভিডিওটা করতে পারিনি সকালেই। আর এই যে ওর পিসি একটু হোলি লাগিয়ে দিল ওকে, আর ও কিন্তু এখন ওর পিসিকে হোলি লাগাবে। এই যে দেখো কত সুন্দরভাবে ও আস্তে আস্তে করে হোলিটা লাগিয়ে দিচ্ছে। আর এইখানে এখন আমি চলে এসেছি বৌদিকে হোলি লাগাতে। আর বৌদি আমাকে এই যে হোলি লাগিয়ে দিল, আমি তো চুপ করে দাঁড়িয়ে রয়েছি, না হলে আমাকে ভূত করে দিতে পারে এই কারণে। আর এই যে আমিও বৌদিকে অল্প একটু করে হোলিটা লাগিয়ে দিয়েছি। আর এই যে দুটো ফটো তুলে নিয়েছি।
আর এই দেখো বৌদি বৌদির ভাইকে হোলি লাগিয়ে দিচ্ছে, আর তোমাদের দাদা ভাইও এখন নিজের দিদিকে হোলি লাগিয়ে দিচ্ছে। তো সত্যি খুব ভালো লাগছিল, দুই ভাই বোনে হোলি খেলছিল। আর এইখানে বৌদি দাঁড়িয়ে রয়েছে চুপ করে, আর আমার দিদি দেখো কিভাবে সাজিয়ে দিচ্ছে বৌদিরে।
আর বৌদি কিন্তু ফোন দেখে দেখে সুন্দর করে হোলিটা লাগাচ্ছিল দিদির হাতে।
আরে লাগা দাদা,
মুখ নিচে কর, দাদার লাগাবো।
মুখ নিচে কর।
হোলি লাগাইতে হয়।
এটা রেটটা লাগা দাও, খালি ইটা লাগা দাও।
আর নাই। দাঁড়াও, আর অল্প একটু আছে, অল্প একটু আছে।
গদিটা দাও, গদিটা টিকলি দাও, খালি খালি কপাল দাও, কপাল দাও।
লাগাও,
না নাকি হোলিকে আবির খেলবি না মানে কি করে?
তো বন্ধুরা, এটা কিন্তু আমার বিয়াই, আর বিয়াইকে খুব হোলি লাগিয়েছে, আর বিয়াই তো আমার হাতই ছাড়ছিল না। আর এই সামনে এটা কিন্তু আমার এক দাদার ছেলে, দাদার ছেলেকেও হোলি লাগিয়েছি আমি।
লাগাই দিছি।
না না না, লাগা লাগা, লাগা, দিলটা চলে গেল।
ব্যাস ব্যাস ব্যাস।
পাপাই বাইরে লাগাও।
তোকে একটু লাগাই দি। Happy Holi সবাই রে।
না, এবার কোন দিক যেতে হবে? বাড়ি যেতে হবে না?
Happy Holi.
তা আবার কনে নিয়ে যাবো আমি? বাড়ি যাবি না? তা
চল তো মালিকানিকে বাড়ি চল। দাদু কি উঠবে না? পিসি দাদু উঠবে না?
ওরে বাবা, ওকে বাড়ি কুত্তা দাদা, আমি যেতে পারবো না।
কাকে বাড়ি?
ওই মাস্টার বাড়ি যাবো, ও বাড়ি কুকুর দাদা, তুমি বাড়ি চলো।
Happy Holi. দাঁড়া।
চলো, ওই বেড়াতে আসে নাকি লোক, আবার বাড়ি চলো।
ব্যাস ব্যাস ব্যাস। না না না।
আস্তে আস্তে আসো, দৌড়বা না।
তো ফ্রেন্ডস, আমরা দেখো আমাদের হোলি শেষ হয়ে গেছে, আবার নিতে আসছি। এই যে মিমি, পাপ্পা, আমিও হোলি নিতে চলে আসছি বাজারে আবার। দেখো কত হোলি উঠেছে। তো ফ্রেন্ডস, এক দোকান থেকে তো নিয়েছি হোলি, আবার আরেক দোকানে এসেছি হোলি নিতে। এই যে নিচ্ছি, দেখো কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমাদের নেওয়া হয়ে গেছে হোলি। আর মিম্মি দেখো কি জটাধারী চুল নিয়েছে।
আর আমাদের তো হোলিটা নেওয়া হয়ে গেছে, আমরা এখন ঘরের দিকে যাব। আর এইখানে দেখো ঘরে এসে মিম্মি শুরু হয়ে গেছে হোলি খেলা।
Happy Holi, happy Holi, happy Holi.
সকাল থেকে ঘরে হোলি খেলছিলাম, তারপরে রাস্তায় রাস্তায় হোলি খেলতে বেরিয়ে পড়েছি আমরা সবাই।
আমরা সবাই মিলে যাচ্ছি হোলি খেলতে এখন।
যাও যাও যাও, আবির লাগাও। Happy Holi chocolate.
রং তো খেলতেছে এই যে রাস্তার মাঝখানে।
পাপাই কোন জায়গা?
শোনা না,
আর রাস্তা থেকে যাচ্ছিলাম, যাকে পাচ্ছিলাম তাকেই দাঁড় করিয়ে হোলি লাগাচ্ছিলাম, কাউকে আমরা ছাড়ছিলাম না।
কই আসো, ওই লাগাই দি।
বাবা কি জয় হো, Happy Holi. চুলটা কমসে বাঁচায় রাখছো, ভালো করছো।
হয়, আমার চুলতে বাঁচাও নি,
চলো সবারে ভালো করে একটু
সবাই নিচে সামনে যেতে হবে।
ব্যাস।
আমি নাকি দেখো ডিক্কিতে নাকি দাও।
সকালবেলা আমার একটা ফোন একদম পুরো শেষ। আরে বেলুন চলে মার।
বাবাই
আর জানো বন্ধুরা, আমার কিন্তু হোলি খেলতে খুব ভালো লাগে, কেন কি মুখটা পুরো কালারফুল হয়ে যায় এই কারণে, আর দেখতেও সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে হোলি খেলতে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে।
গোপাল নিয়ে ঘুরছে সবাই, এখন আমরা সবাই হোলি লাগাবো গোপালকে। আর আমাকে দেখো ভূত করছে সব, আর কাউকে তো চেনাই যাচ্ছে না এখানে। Happy Holi. এই তোমাদের দাদা ভাই দিল, এই না আমি একটু দিই, ধরো।
না চকলেট না।
গোপালটা দাও, গোপালটা দাও, ও একটু গোপালটা লাগাবে। আসো আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো। চপ্পল খোলো, চপ্পল খোলো, একটু হোলি দাও, একটু গোপালটা লাগাবে ও।
গোপালে লাগাবে হোলিতে, হোলিতে বা ডাইনার দিয়ে লাগাও।
একটু হোলি দাও, লাগাও লাগাও গোপালটা।
গোপাল
যাচ্ছে না মাম্পি রে, মাম্পি দিদিরে চেনাই যাচ্ছে না।
আমাদের আন্দামানের হোলি খেলাটা কেমন লাগলো? আরও মজা লাগতো, কিন্তু আমরা লেট করে বেরিয়েছি, কেন কি মিম্মি ছোট, একটু লেট করে বেরোনোই ঠিক ছিল আমাদের কাছে, এটাই ভেবেছিলাম, এই কারণে লেট করেই বেরিয়েছিলাম ঘর থেকে। তো এই দেখো আমাদের হোলি খেলাটা হয়ে গেছে। এখন দিদির ঘরে এসেছিলাম আমরা 16-তে, এসে এই যে দিদি মোটর চালিয়ে দিয়েছে, একটু মাংস টাংস খেয়েছি, পুরো এনজয়ও করেছি এখানে এসেও। তো এখন আমরা স্নান টান করে বাড়ি চলে যাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগলে তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। Tata, bye bye.